2018 এশিয়া কাপের ফাইনালে সেঞ্চুরি পেয়েছিলেন ওপেনিং ব্যাটার বর্তমানে লিটন কুমার দাস, আর আজকে পেয়েছেন আরেক ওপেনার আশিকুর রহমান শিবলি। তবে সেইবার বাংলাদেশ খেই হারিয়েছিল ভারতের বিপক্ষে। আরব আমিরাতের বিপক্ষে তেমন কিছু অবশ্য হয়নি। শিবলির পাশাপাশি বড় রানের দেখা পেয়েছেন মোহাম্মদ রিজওয়ান আর আরিফুল ইসলামও। শিবলির দুর্দান্ত সেঞ্চুরির সঙ্গে রিজওয়ানের ৬০ আর আরিফুলের ঝড় ৫০-এর সুবাদে বড় সংগ্রহ জমা করেছিল জুনিয়র টাইগাররা। তবে শেষ দিকে দ্রুতগতির এক কার্যকরী ইনিংস উপহার দিয়েছেন অধিনায়ক মাহফুজুর রহমান রাব্বি। ১০ বলে ২১ রান করে দলের ইনিংসে রেখেছেন কার্যকরী ভূমিকা। তবে অবিচল ছিলেন শিবলি, নিজের ইনিংসটা টেনে নিয়েছেন ১২৯ পর্যন্ত, আর তাতেই বাংলাদেশ পেয়ে গিয়েছিল ২৮২ রানের বিশাল এক পুঁজি। এমন পুঁজির বিপক্ষেই খেলতে নেমেছিল আরব আমিরাতের ব্যাটাররা, কিন্তু মারুফ মৃধার প্রথম দিকের ম্যাজিক্যাল স্পেলে খেই হারিয়ে বসে আরব আমিরাত। শেষ দিকে ইমন বর্ষণ জীবনদের বোলিং তোপ সামলাতে না পেরে ৮৭ রানেই প্যাকেট হয়ে গিয়েছে আরব আমিরাত। আর এমন অবিশ্বাস্য জয় পেয়ে দারুণ উচ্ছ্বসিত বাংলাদেশ সহ পুরো ক্রিকেট বিশ্ব। বাংলাদেশের এই যুবকদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। দর্শক, বাংলাদেশের এমন এক কীর্তি গড়ায় আপনি কি খুশি হয়েছেন? ইয়েস ওর নো জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।